হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল চলে আসছি ইয়ামাহার সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে, কারণ আমার বাইকের সামনের যে সাসপেনশন আছে, ডান পাশের সাসপেনশনে অয়েল লিক করতেছে। অয়েল সেলটা কেটে যাওয়ার জন্য অয়েল লিক করতেছে। তো এই সমস্যার সমাধানের জন্যই আজকে সকাল সকাল বেরোইছি ইয়ামাহার সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে। সো FZS সিরিজের যত বাইকগুলো আছে এগুলোর অয়েল সেলটা কেটে যাওয়ার পরে অয়েল সেলের সার্ভিসে কত কস্টিং লাগে, কি কি কিভাবে কি করতে হয়, আজকের ভিডিওটা এর উদ্দেশ্যেই মূলত করা। আর আমি চলে আসছি আমার সার্ভিস সেন্টারে। সার্ভিস সেন্টারটা ভিতরে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই সামনের সাসপেনশনের ডানের যে সাসপেনশনটা আছে এটাতে অয়েল লিক করতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে। তো এটা ঠিক করাইতে কত টাকা লাগে এবং তারা কিভাবে ঠিক করেন সবকিছুই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো চলেন সার্ভিস সেন্টারে যাই, আশা করি সাথেই থাকবেন। তো সার্ভিস নেওয়ার পর আমার বাইকের ফ্রগের এই যে এই অবস্থা, আশা করি আর অয়েলটা লিক করবে না। তো আলহামদুলিল্লাহ আমার সামনের যে ফ্রগটা সেটা মোটামুটি ঠিকঠাক করা শেষ।
তো এখানে আমার মোটামুটি খরচ লাগছে, অয়েল সিলের দাম হচ্ছে আটশো পঁয়ত্রিশ এবং একশো টাকা ওনাদের সার্ভিস চার্জ, আর ভাই টিপস হিসাবে আমাকে একটু অয়েল আর কি ফ্রি দিছে। আচ্ছা, সেই সাথে আপনাদের আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের বাইকের যদি এই সমস্যা দেখা দেয় তো আপনারা দ্রুতই সেটার সমাধান করার চেষ্টা করবেন, কারণ সমাধান না করলে একটা প্রবলেম হইতে পারে। সেটা হচ্ছে আপনার এই হয়তোবা আটশো পঞ্চাশ বা এক হাজার টাকা যেটাই লাগুক অনেক কম খরচ হবে আর কি তুলনামূলক। যদি এভাবে আপনি দীর্ঘদিন চালাইতে থাকেন বা রাইড যদি অনেক বেশি হয়ে যায় আপনার, তো তখন যেটা হবে তখন হয়তো ফ্রগের সমস্যা হইতে পারে, বা অয়েল লিক করে আপনার যদি সামনের ডিস্কে বা ব্রেক প্যাডে যায় তখন মানে অনেক ঝামেলা হবে সব কিছুই ঠিকঠাক করতে, এবং ব্রেকও আপনি পারফরমেন্স ভালো পাবেন না। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা যদি এই সমস্যায় কখনো পড়েন তো দ্রুতই সেটার সমাধান করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ইনশাল্লাহ সামনে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।